আপনারা তো সবাই jamdani shari কিনেন, কিন্তু জামদানির মধ্যে এমনও নিত্য নতুন ডিজাইন আছে যেগুলো নাকি আমাদের থেকেই পাবেন, অন্য কারো কাছে কিন্তু আপনারা পাবেন না। সুন্দর সুন্দর কালেকশন সারা বাংলাদেশের সবার থেকে কম প্রাইসে পাবেন, সবচেয়ে ভালো কোয়ালিটির শাড়ি। এটা চ্যালেঞ্জ দিয়ে আমরা ব্যবসা করি যে সারা বাংলাদেশ সবার থেকে কিন্তু কম দামে আমরা কিন্তু শাড়ি দিই, সব ইউনিক ইউনিক শাড়িগুলো কোয়ালিটি সবার থেকে ভালো পাবেন, প্রাইস কিন্তু সবার থেকে কমে পাবেন। আর এমন এমন জামদানি আমরা বানাই যেগুলো নাকি আপনারা জীবনে কারো কাছে দেখেননি আপনারা এই পর্যন্ত। আর আমার প্রাইসটা সবার থেকে কম কিনা এটা আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা যাচাই করে দেখবেন সবার থেকে কম প্রাইস, এটা চ্যালেঞ্জ হিসাবে কিন্তু আমরা কিন্তু বলতেছি। আর জামদানির মধ্যে কিন্তু কারচুপির কাজ কিন্তু সর্বপ্রথম কিন্তু আমি শুরু করছি এই বিসিক পল্লীর মধ্যে, আমার আগে কিন্তু কেউ শুরু করে নাই। আপনারা সবার থেকে কম প্রাইসে পাবেন সব এক্সক্লুসিভ শাড়ি, আর আমার শাড়ির কোয়ালিটি আর মান সবচেয়ে ভালো থাকবে। কিন্তু আমার বাসার মধ্যে কিন্তু jamdani শাড়ির কারখানা, আর আমার শোরুম কিন্তু এই বাসার মধ্যে শোরুম, আর আমাদের শত শত পিস কিন্তু অ্যাভেলেবেল থাকে, যেগুলো সব এক্সক্লুসিভ শাড়ি, অভাব নেই শাড়ির। শোরুমে আসলে কিন্তু 1000 পিস শাড়ি দেখে এক পিস নিতে পারবেন, তাও আবার পাইকারি দামে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি বিসিক শিল্পনগরী ইনসাফ জামদানি উইভিং ফ্যাক্টরিতে। রীতিমতো ইনসাফ জামদানি উইভিং ফ্যাক্টরির যিনি মালিক তিনিও রয়েছেন। আজকে কিন্তু আমরা দেখাবো একদম লাস্ট আপডেট 26 সাল কালেকশন আজকে আমরা বেশি দেখবো বা দেখাবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম আতার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
80 কাউন্টের মধ্যে অরিজিনাল 80 কাউন্ট, যেটা কি 84 কাউন্ট বলে বিক্রি হয়, 80 কাউন্টের কটন jamdani shari এটা।
এটাই ৮৪ কাউন্ট বলে অনেকে, এটা কত নিচ্ছেন?
এটা কি 84 কাউন্ট বলা হয়। এটা কিন্তু রেগুলার প্রাইস কিন্তু আছে 17 থেকে 18 হাজার, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু পাইবেন অনলি কিন্তু 12,500 টাকা। 10 হাতের বেশি কাজ করা আছে, দেখেন 2 হাত ফাঁকা জায়গা আছে, 10 হাতের কিছু বেশি কাজ থাকবে, আর অল ওভার কিন্তু কাজ করা। আবার কিন্তু আমাদের থেকে নিলে কিন্তু ফলস পিকো টার্সেল আপনারা ফ্রি পাবেন। তো এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার শাড়ি, কিন্তু 60-80 কাউন্টের। আর আপনারা জানেন যে jamdani shari তো সবাই বিক্রি করে আর সবাই কিনে, কিন্তু ঘটনা হলো কিন্তু আমরা কিন্তু বহু বছর ধরে কিন্তু এই কাজের সাথে জড়িত, আর আমরা কিন্তু নিজস্ব তাঁত, আমাদের নিজস্ব তাঁত আছে, সব কিছু কিন্তু আমাদের নিজেদের, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা মানুষকে ঠকাই ব্যবসা করি না, আর আমাদের থেকে নিলে কেউ ঠকবেনও না। আর আমাদের পেজে ঘুরে দেখলে, ঘুরে যদি আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমরা কতটুকু আমরা ভালো মানের শাড়ি বিক্রি করি আমরা অনলাইনে, ঠিক আছে। তো এই শাড়িটা কিন্তু 60-80 কাউন্টের মধ্যে, ঠিক আছে। অনেকে কিন্তু 80 কাউন্ট বলে বিক্রি করে, এটা কিন্তু 60-80 কাউন্টের একটা মিক্স করা jamdani shari, কিন্তু অল ওভার কাজ মেরুনের মধ্যে, ঠিক আছে। এটা প্রাইস কিন্তু ডিসকাউন্ট প্রাইস পাবেন, এটা কিন্তু অনলি 5500 টাকায় পাবেন, সাথে কিন্তু ফলস পিকো টার্সেল ফ্রি পাচ্ছেন। তো এটাও কিন্তু একটা মিড বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন এই শাড়িটা, এটা কিন্তু ফলস পিকো টার্সেল কিন্তু করা আছে, ঠিক আছে। এটা কিন্তু 60-80 কাউন্টের একটা শাড়ি। এই সমস্ত শাড়িগুলো কিন্তু সব জায়গার মধ্যে 8 থেকে 10 হাজার টাকা করে বিক্রি করে, কিন্তু আপনারা যদি ইনসাফ জামদানি থেকে নেন, যদি অর্থাৎ যদি আমার থেকে যদি এই শাড়িগুলো নেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই শাড়িগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো এটা কিন্তু 60-80 কাউন্টের দেওয়া, এটা কিন্তু কাজ থাকবে কিন্তু 8 হাতের বেশি, ঠিক আছে। এই শাড়িটার প্রাইস কিন্তু 8,000 করে সেল হয়, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু 5800 টাকা পাবেন, সাথে কিন্তু ফলস পিকো টার্সেল কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে এটাও কিন্তু একটা মিড বাজেটের শাড়ি, বুঝছেন। এগুলো কিন্তু এটার মধ্যে কিন্তু 8.5 হাত পরিমাণ কাজ থাকবে। এটা কিন্তু 60-80 কাউন্টের একটা jamdani shari. প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে আমাদের। এই দেখেন কত চমৎকার এই শাড়িটা, এই শাড়িটা কিন্তু অন্যান্য সব পেজে কিন্তু 8,000 করে বিক্রি করে, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু পাবেন 5,800 টাকা, সাথে কিন্তু ফলস টার্সেল কিন্তু আপনারা ফ্রি পাবেন।
ফ্রি পাচ্ছেন।
আমাদের কাছে কিন্তু অনেক shari আছে, ভাইরাল যত shari আছে সব shari কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে অলরেডি আমরা দেখছি এখানে একটি ভাইরাল shari হ্যাং করা রয়েছে।
হ্যাঁ, এই যে তানজিন তিশা ম্যাডাম উনি পরছিল এই শাড়িটা, এটা কিন্তু অনেক ভাইরাল।
হ্যাঁ, এটা সুপার ভাইরাল,
এগুলো কিন্তু আমাদের কাছে স্টক কিন্তু এভেলেবেল সবসময় কিন্তু থাকে, ঠিক আছে। এটা কিন্তু একটা কিন্তু 84 কাউন্টের একটা jamdani shari. এই শাড়িটা যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু এটা পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়, সাথে কিন্তু ফলস টার্সেল ফ্রি। একমাত্র কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু এগুলো এত কমে পাবেন। এটা কিন্তু আমাদের তাঁতিদের বাসায় বলি কম্পিউটার ফুল, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে কিন্তু কাজ অনেকে কমাই দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু কাজ কমাই না। কাজ একবারে পুরোপুরিভাবে ঠিক রেখে কিন্তু এগুলো কিন্তু আবার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস যদি বলতে চাই সবাই কিন্তু 16-17 করে বিক্রি করে, কিন্তু আমার থেকে নিলে কিন্তু পেয়ে যাবেন 13,000 টাকায়, সাথে কিন্তু ফলস টার্সেল ফ্রি পাবেন। একদম চিকুন সুতার shari, এই দেখেন, এই দেখেন সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
এটা দেখার মতো একটা shari, এটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই দেখেন এই শাড়িটা দেখেন, এটা কিন্তু অল ওভার, এটা কিন্তু বিলারারা ফুলের shari. এই দেখেন শাড়ির মধ্যে এক একটা ফুলের মধ্যে কিন্তু তিনটা করে চোখ দেওয়া আছে, আর অন্যান্য সবার শাড়িতে কিন্তু এই চোখগুলো দেওয়া থাকে না।
এই চোখ নাই,
এই দেখেন এই তিনটা করে চোখ দেওয়া আছে, ঠিক আছে। এটাকে মিনাকারি বলি।
এটার জন্যই কিন্তু স্পেশাল বিউটিটা বেড়ে যায়।
হ্যাঁ, এখন এই শাড়িগুলো কিন্তু অন্যান্য সব পিসে 14-15 হাজার টাকা বিক্রি করে, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু পাওয়া যাবেন গা 12,500 টাকায়, সাথে কিন্তু ফলস টার্সেল কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। এই দেখেন
দেখার মতো একটা এক্সক্লুসিভ জামদানি।
আমাদের কাছে কিন্তু মিড বাজেটের মধ্যে কিন্তু শাড়ির অভাব নাই, আপনারা কিন্তু দেখছেন, আমি তো দেখাইছি অলরেডি।
হ্যাঁ, আমরা দেখলাম ওই যে
এই যে মিড বাজেটের সব মিড বাজেটের shari আমাদের আলমিরা তো আছে, ওই পাশে আছে মিড বাজেটের 4,000, 5,000, 6,000, অভাব নেই shari.
ভরা রয়েছে একদম অনেক shari,
আপনারা ইচ্ছা করলে হাজার হাজার পিস দেখে কিন্তু এক পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এই যে এটা কিন্তু জাল কাজের একটা shari, খুবই চমৎকার শাড়িটাই। দেখেন 8.5 হাত কাজ থাকবে, ঠিক আছে। অনেকে কিন্তু বলে 10 হাত কাজ, কিন্তু এগুলো 10 হাত কাজ থাকে না, আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করিও না, ঠিক আছে। 8.5 হাত বা 9 হাত কাজ থাকবে। দেখেন পাটটা কত সুন্দর, নিমপাত জাল বলি আমরা। তো এই শাড়িটা কিন্তু আপনার রেগুলার প্রাইস দিতেছে 9 থেকে 10 হাজার বিক্রি করে, ইনসাফ জামদানি থেকে যদি নেন 6,000 টাকায় পাবেন। ইনসাফ জামদানি থেকে নিলে ফলস টার্সেল ফ্রি,
মানে মোটামুটি একটা রিজনেবল দামে পাচ্ছেন
একদম রিজনেবল প্রাইসে। দেখেন সব পাইকারি, আমাদের থেকে নিবেন তো পাইকারি দামে পাবেন, shari কোয়ালিটি অনেক ভালো পাইবেন। হ্যাঁ, আর এক্সক্লুসিভ শাড়ির কিন্তু আমাদের অভাব নেই, কারচুপির কাজ বলেন, এক্সক্লুসিভ যা বলেন।
মাথায়।
এই যে আরেকটা কিন্তু ভাইরাল shari দেখেন, এটা পরিমণি পড়ছিল সেইটা দেখেন, দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে। সেইটা দুইটাই কিন্তু অল ওভার কাজের shari, কিন্তু এটার মধ্যে হলো মিক্স সুতা, আর এটার মধ্যে মিক্স নাই কোনো, ঠিক আছে। তো মিক্স আর মিক্স নাই, এগুলো কিন্তু আপনারা বুঝবেন না, এগুলো কিন্তু একমাত্র আমাদের থেকে যদি নেন তাহলে কিন্তু সঠিক তথ্যটা আপনারা পাবেন। এই দুইটা shari এটা কিন্তু হইতেছে আপনার, এটা কিন্তু প্রাইস পড়বে 11,000 টাকা, আর এটার প্রাইস কিন্তু পড়বে 13,000 টাকা, ঠিক আছে।
সো দর্শক, এই জিনিসটা কিন্তু বুঝে কিনবেন।
এই দেখেন, আর যারা নাকি 5 পিস 10 পিস নিবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আরো সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে।
এই যে দর্শক দেখুন, মানে এটা বলা হচ্ছে যে যারা আপনারা বিক্রির জন্য নেবেন, ব্যবসার জন্য নেবেন, তাদের জন্য স্পেশালি কিছু আরো ডিসকাউন্ট করে দেওয়া হবে।
একদম অল ওভার কাজের শাড়িটা, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে। তো আমাদের কাজে কোনো ফাঁকি ঝুঁকি নেই, আমরা কিন্তু অরিজিনালিভাবে অরিজিনাল কাজগুলোই করে থাকি। এই যে সেইটা দেখেন 5,800 টাকায়, সাথে কিন্তু ফলস পুকুর টার্সেল কিন্তু ফ্রি। এগুলোর মধ্যে কিন্তু 30-40টা কালার হয়, দেখেন 30-40টা কিন্তু কালার হয় এগুলোর মধ্যে। আমাদের কিন্তু 4,000 5,000 টাকার shari কিন্তু অনেক আছে, আপনি সারাদিন দেখেও শেষ করতে পারতেন। মেজেন্টা কন্ট্রাস্টের একটা shari, এটা কিন্তু চাক্কা ফুলের shari বলে, এই যেগুলো কিন্তু অনেক প্রাইসে মানুষ বিক্রি করে, ঠিক আছে।
আর আমরা কিন্তু এত প্রাইসে বিক্রি করি না, লাভও খুব কম করে। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা কিন্তু 84 কাউন্টের একটা jamdani shari, কত সুন্দর পার।
পার দেখলেই কিন্তু আপনার শাড়িটা পছন্দ হয়ে যাচ্ছে।
এটা কিন্তু সবাই 13 থেকে 14 হাজার করে বিক্রি করে, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু পাবেন 11,500 টাকার সাথে কিন্তু ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। কত সুন্দর এই শাড়িটা। তো এই শাড়িটা এই যে দেখেন, jamdani shari তো সবাই কিনে পরে, কিন্তু আমাদের থেকে এমন ইউনিক ইউনিক শাড়ি আছে যেগুলো নাকি যদি আপনি আমার থেকে নিয়ে পরেন, কোনো প্রোগ্রাম করেন বা প্রোগ্রামে যান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু সবার থেকে আলাদা থাকবেন। হ্যাঁ, কারণ এই শাড়ি তো কারো কাছে নাই, আর কেউ তো এই শাড়ি দেখে নাই। 84 কাউন্টের একটা শাড়ি, এর দাম এগুলো রেগুলার প্রাইস তো 16-17 হাজার করে বিক্রি করে, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু অনলি 13,000 টাকায়।
দাম পড়ে যাচ্ছে কত? এই দেখুন, একদম স্বচ্ছ ট্রান্সপারেন্ট।
একদম স্বচ্ছ। এই দেখেন আমি গায়ে দিয়ে দেখাই কত সুন্দর এই শাড়িটা, একদম মুলায়ম শাড়িটা। এই দেখেন একদম মুলায়ম শাড়িটা, একদম ওয়েটলেস শাড়িটা। এগুলো কিন্তু আপনারা অন্যজন থেকে কিনেন, কিন্তু আমাদের মধ্যে এত বাইন ফিনিশিং এত ভালো পাবেন না কোথাও, কিন্তু বাইন ফিনিশিং এত ভালো পাবেন। এই দেখেন কত সুন্দর, এই দেখেন একদম চিকন সুতার এই শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 10 থেকে 12 হাজার টাকায় বিক্রি করে। এই ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু পাইবেন অনলি কিন্তু পাইবেন 8,000 টাকার মধ্যে। অনলি 8,000 টাকায় 84 কাউন্টের মধ্যে অল ওভার কাজের শাড়ি, বাইন ফিনিশিং অনেক ভালো, ঘুড়ি কিন্তু দেড় হাত, দেড় হাত ঘুড়ি, সাথে কিন্তু ফলস পিকু টার্সেল কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন। এই শাড়ি অর্ডার করলে এই শাড়ি আপনারা পাবেন, কথা কাজে একদম মিল পাবেন, কোনো রকম কোনো অমিল পাবেন না, ঠিক আছে। বিশেষ করে আমি কিন্তু আপনার সামরিক বাহিনীর সাথে ব্যবসা আমার বেশি, ওই ক্যান্টনমেন্টে কিন্তু আমাদের যাওয়া আসা আছে, আর ক্যান্টনমেন্টে ম্যাডামরা কিন্তু আমার থেকে বেশি নেয়, এই জন্য কিন্তু আমরা কিন্তু কোয়ালিটি কিন্তু সবচেয়ে বেশি ভালো রাখি কোয়ালিটি। আর যেমন কথা বলি তেমন কিন্তু কাজ করি। মস্তক ফুল ডিজাইনের একটা শাড়ি, কিন্তু অল ওভার কাজেরই দেখেন, এটা দাম পড়ে যাবে অনলি 13,000 টাকার সাথে ফলস টার্সেল ফ্রি।
দামটা পড়ে যাচ্ছে কত?
এগুলো কিন্তু 16,000 টাকা করে বিক্রি হয়। আঁচলের কাজটা দেখেন এটার, এটা কিন্তু একদম মিলে। সচরাচর যে মস্ত ফুলগুলো দেখা যায় ওগুলা কিন্তু এগুলা না, ঠিক আছে। ওগুলো আমি আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু আপনাদেরকে 10,000 টাকায় দিয়ে দিব ফলস পিকো টার্সেল সহ। আর এটা দাম পড়বে কিন্তু 13,000 টাকা মাত্র ফলস পিকো টার্সেল সহ। এগুলো সব কিন্তু ডিসকাউন্ট প্রাইস, যত খুশি তত কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে কন্ট্রাস্টের মধ্যে আরেকটা আছে, খুব সুন্দর এই শাড়িটা, এই দেখেন প্রচুর বিক্রি হচ্ছে, অনেক প্রাইসে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের থেকে নিলে সারা বাংলাদেশ যাচাই করেন তারপর বুঝতে পারবেন তাহলে আমি কতটুকু কমে বিক্রি করি।
এই শাড়িটা প্রচুর বিক্রি হচ্ছে,
যে এই শাড়িটা দেখেন, এটা প্রচুর চলতেছে, প্রচুর ট্রেন্ডে আছে এই শাড়িটা। এই শাড়িটা 84 কাউন্টের একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু সবাই কিন্তু 16-17 করে বিক্রি করতেছে। আমার থেকে নিলে পাবেন অনলি 12,500 টাকার সাথে কিন্তু ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন,
তবে এটা কিন্তু গতানুগতিকটা না, এটা এক্সক্লুসিভ। এই যে দেখুন পার দেখুন, এরকম পার নাই কিন্তু অনেকগুলোতে, আবার সেগুলো কিন্তু একটু কম দামে টামে দিয়ে দিচ্ছে, সেটা দেখে বুঝে কিনবে।
একদম এক্সক্লুসিভ। দেখেন ডুয়েল টোন যেটাকে বলে, এটা কিন্তু তানাটা হইতাছে হলো অরেঞ্জ কালার, মানে রেশমটা অরেঞ্জ কালার, বাইরে সুতা সি গ্রিন। তো অরেঞ্জ আর সি গ্রিন মিলে কিন্তু একটা টোন, একদম খুব সুন্দর এই শাড়িটা, একদম অল ওভার কাজ করা। এই শাড়িটার কিন্তু রেগুলার প্রাইস কিন্তু 11,000, কিন্তু আমাদের থেকে নিলে কিন্তু পাওয়া যাবেন গা অনলি 9,500 টাকায়। ফলস পিকো টার্সেল কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন। এটার মধ্যে দুই হাত ফাঁকা জায়গা আছে, আর বাকি পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা। সব কারিগররা কিন্তু পুরনো কারিগর, কত সুন্দর সুন্দর কালার, কি বলবে যেগুলা দেখেন 13-14 করে বিক্রি করে 11,500 টাকার সাথে ফলস পিকো টার্সেল কিন্তু ফ্রি পাবেন। এই দেখেন এটা কিন্তু অনলি কিন্তু পড়বে 12,500 টাকা, ফলস পিকো টার্সেল ফ্রি। দেখেন সব 84 কাউন্টের মধ্যে 11,500 ফলস পিকো টার্সেল কিন্তু ফ্রি পাবেন।
12,500।
দেখেন এই যে এই শাড়িটা দেখেন বর্তমানে প্রচুর চলতেছে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন 9,500, 10,500 টাকা, ফলস টার্সেল ফ্রি, সব 84 কাউন্টের মধ্যে। আর এটা দেখেন, এটা দেখেন, এটা অনেকে 100 কাউন্ট বলে বিক্রি করে, কিন্তু 100 কাউন্টের নয়, এটা কিন্তু 84 কাউন্টের একটা শাড়ি। এই দেখেন, এই শাড়িটা দেখেন কত এক্সক্লুসিভ, এই দেখেন একদম এক্সক্লুসিভ শাড়ি। এই শাড়িগুলো কিন্তু 25,000 টাকা করে ভাই বিক্রি করে, কিন্তু ইনসাফ জামদানি নিলে কিন্তু ভাই এটা কিন্তু কমাই দিয়ে দেবো, এগুলো কিন্তু আমরা কমাই কিন্তু তাতে কিন্তু প্রচুর হয়। এটা কিন্তু পড়ে যাবে ভাই অনলি 14,500 টাকায়, এটা 84 কাউন্টের। এই দেখেন আমরা চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমরা কিন্তু ব্যবসা করি। এই শাড়িটাকে মানুষ কিন্তু অনেক চিকন সুতা বলে বিক্রি করে, কিন্তু এটার মধ্যে কিন্তু সামান্য মিক্স আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার হলো অরিজিনাল 80 কাউন্টের একটা শাড়ি, এটাকে 84 কাউন্ট বলে বিক্রি করে। দেখেন এই শাড়িটা কিন্তু পাওয়া যাবেন অনলি 8,000 টাকায়, সাথে কিন্তু ফলস পিকো টার্সেল ফ্রি। লাইভের জন্য কিন্তু প্রচুর শাড়ি দিয়ে থাকে মানুষকে, অনেক কিন্তু লাইভ করে কিন্তু বিক্রি করে তারপর কিন্তু আমাদেরকে টাকা দেয়, ঠিক আছে। অরিজিনালি 100 কাউন্টের এই শাড়িটা কিন্তু এই দেখেন কত সুন্দর, একদম অল ওভার কাজের শাড়ি, দেখেন একদম মুলায়ম। এই শাড়িটা কিন্তু এমনিতে কিন্তু 25,000 টাকা করে কিন্তু বিক্রি হয়, 25 থেকে 30,000, কিন্তু আমার থেকে নিলে কিন্তু পাই যাবেন অনলি 16,000 টাকায়। খুবই ঘন কাজ, 100 কাউন্টে কিন্তু 16,000 টাকা পাইতেছেন। এই দেখেন একদম অল ওভার কাজের শাড়ি ভাই, একদম অল ওভার।
আর দেখতে সেই রকম লাগছে, খুবই সুন্দর।
84 কাউন্টের একটা jamdani shari, ওটাকে 100 কাউন্ট বলে বিক্রি করে। দেখেন এটা, হ্যাঁ দেখেন
এটাও কিন্তু মগজ ফুলই। সো এটা দেখে বুঝে কিনতে হবে আপনাকে, কাজ বেশি দাম বেশি, কাজ কম দাম কম।
এটা কিন্তু ভাই 35 থেকে 40 হাজার টাকায় বিক্রি হয় সব জায়গায়, ঠিক আছে। আমার থেকে নিলে কিন্তু অনলি 26,000 টাকায়, অভাব নেই। কত শাড়ি দেখবেন, সব কিন্তু আনকমন আনকমন শাড়ি কিন্তু আমাদের থেকে পাবেন। এই দেখেন কত আনকমন, ঠিক আছে, সব আনকমন।
দেখার মতো সব জামদানি। আর আপনারা যদি মনে করেন যে অর্ডার করবেন, সেটি তৈরি করে দেওয়া যাবে না।
হ্যাঁ, আমরা যে কোনো শাড়ি যে কোনো ডিজাইন কিন্তু আমরা কিন্তু কাস্টমাইজ করি। আর আমাদের কিন্তু তাঁত বেশি হলে চিকন সুতার শাড়ি আমাদের বেশি, এই জন্য কিন্তু চিকন সুতার শাড়ি কিন্তু আমরা যেই কোনো শাড়ি, মানে আপনি যেই কোনো ডিজাইন দেন, যদি বলেন যে আপনি নিজেকে এঁকে দেওয়া বানাই দেওয়ার জন্য শাড়ির মধ্যে এইটা আমরা পারবো।
এটা মগজ ফুল এটা কত পড়বে?
সব এক্সক্লুসিভ শাড়ি, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। এটা কিন্তু হলো অরিজিনালটা, এটা হলে কিন্তু 35,000 টাকা করে বিক্রি করে, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু পাবেন অনলি 25,000 টাকা। এটা কিন্তু হইতাছে আপনার 25,000 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল 84 কাউন্টের শাড়ি, কিন্তু 100 কাউন্ট বলে বিক্রি করে।
25,000।
এই শাড়ি কত সুন্দর দেখছেন, এটা ডবল পাড়ের কিন্তু এই শাড়িটা 84 কাউন্টের একটা শাড়ি।
এই যে এটার কিন্তু খুব চাহিদা, এই কালারটারই খুব চাহিদা।
হ্যাঁ, খুব চাহিদা এই শাড়িটা, কিন্তু অল ওভার কিন্তু এরকম কাজ করা আছে, ভিতরে বাইরে কিন্তু সমানভাবে কিন্তু কাজ করা আছে। দেখেন এটা ফাঁকা জায়গা, দেখেন অনলি 1.5 হাত ফাঁকা জায়গা, ঠিক আছে।
দামটা পড়ে যাচ্ছে কত?
তো এটা দামটা পড়ে যাবে 12,800 টাকায় মাত্র। এটা কিন্তু 17 থেকে 18,000 টাকা বিক্রি হয় শাড়িগুলো। এই চাকা ফুলের এই শাড়িটা কিন্তু 11,500 টাকায় নিতে পারবেন আপনারা। আর এই শাড়িগুলো তো 18-র নিচে কোনো কথাই নেই, কিন্তু আমার থেকে নিলে কিন্তু 13,500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এত কালার, এত সুন্দর হালকা হালকা কালার, যত কালার চান, হালকা কালার চান, গাঢ় কালার চান, সব শাড়ি কিন্তু আমাদের কাছে আছে। দেখেন এটা প্রাইস পড়ে যাবে অনলি 12,800 টাকায়, ফলস টার্সেল ফ্রি।
এটার প্রাইস পড়ে যাচ্ছে,
এটা কিন্তু অল ওভার কাজের শাড়ি, এগুলা কিন্তু সবাই কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 14, 15, 16 করে বিক্রি করে। দেখেন 12,800, ফলস টার্সেল কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু করাতে এসছি, এটা শাড়িটা কিন্তু করাতে এসছি কাজের শাড়িটাই। দেখেন এটা কিন্তু 17,000 16,000 বিক্রি হয়, কিন্তু ইনসাফ জামদানি থেকে নিলে কিন্তু অনলি 12,500 টাকায়, একদম অল ওভার কাজের শাড়ি।
এটার প্রাইস কত নিচ্ছে?
অনেকে কিন্তু নিচে উপরে দিয়ে ঘন কাজ করে নিয়ে নিচে দিয়ে কিন্তু কাজ কমায় দেয়। দেখেন আমাদের কাজগুলো দেখেন একদম একই রকম কাজ, যেগুলো তো আপনারা অর্ডার করলে তো 20,000 টাকায় নিচে বানাইতেই পারবেন না।
একই রকম কাজ।
ইনসাফ জামদানি তো রয়েছে আপনাদের সেবা করার জন্য। দেখেন এগুলো কিন্তু আপনারা যারা নিতে চান কিন্তু আমার থেকে নিতে পারেনি। দেখেন একদম অল ওভার কাজের shari 13,000 টাকা, ফলস টার্সেল কিন্তু ফ্রি, একবারে ফ্রি। এটা হলো আপনার মসলিনের আদলে তৈরি আর কি। এই যে শাড়িটা এ দেখেন একদম ঘন কাজের, একদম পেটানো কাজের, নিচ উপরে কিন্তু সমানভাবে কাজ করা আছে, ঠিক আছে।
খুব ঘন কাজের,
এটা কিন্তু মসলিনের আদলে তৈরি, এগুলো কিন্তু ফলস পিকো টার্সেল কিন্তু এটার মধ্যে লাগানো আছে। হ্যাঁ এ দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের অনেকগুলো তাঁত আছে, এগুলো কিন্তু হয়, এগুলো কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়।
অলরেডি করা রয়েছে।
হ্যাঁ অনলাইনে কিন্তু আপনারা দেখেন যেগুলা 50-60 কিন্তু বিক্রি হয়। হ্যাঁ আমাদের থেকে যদি নেন, অর্থাৎ ইনসাফ জামদানি থেকে যদি নেন, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা পাবেন অনলি 35,000 টাকায় পাবেন। আমরা কিন্তু সর্বদা কিন্তু কমে দিই। যে ফাঁকা জায়গা দেখেন, অনলি এক হাত ফাঁকা জায়গা প্রচুর আছে কারচুপির কাছে। এখন এক ভিডিওর মধ্যে তো এত shari দেখানো সম্ভব না, ঠিক আছে।
না না না,
এই দেখেন, এই দেখেন এক্সক্লুসিভ, আমাদের কাজ যা পাবেন কারচুপির কাজ সব হলো এক্সক্লুসিভ। আমরা দুর্বল কোনো শাড়ির কাজ করি না, বুঝছেন। আমরা সব আমাদের যত কাজ আছে সব হলো এক্সক্লুসিভের মধ্যে আপনারা কাজ পাবেন। এই দেখেন, হ্যাঁ আমরা ঘন কাজে যেগুলো নাকি 84 কাউন্টের, এগুলো কিন্তু কাজ করি আমরা।
ঘন কাজের।
আমরা দুর্বল কোনো কাজ করি না, কাস্টমারকে দুর্বল জিনিস দেইও না। 35-40 হাজার টাকা পর্যন্ত এগুলো বিক্রি করে, ঠিক আছে। কিন্তু ইনসাফ জামদানি থেকে যদি নেন এই শাড়িটা, এই শাড়িটা কিন্তু আপনারা এই যে সব কমপ্লিট পাবেন, মানে ফলস পিকো টার্সেল কারচুপির কাজ সহ যা কিছু এভরিথিং সব করার পরে কিন্তু পাবেন হলো 19,500 টাকা। এটা কিন্তু অরিজিনালি 84 কাউন্টের। আমরা কিন্তু দুর্বল shari বানাই না, দুর্বল shari বিক্রিও করি না। আমরা যত shari আছে সব চোখে লাগার মতো shari আমরা কিন্তু বানাই, সেটা চোখে আপনার লাগতে হবেই, এরকম shari কিন্তু আমরা বানাই। দেখেন এটা কিন্তু সব কিছু করা আছে, এই যে লেস্টে যা আছে ফলস কাপড় সব কিছু করা আছে।
এটার প্রাইস পড়ে যাচ্ছে কত?
দেখেন এই দেখেন সব এভরিথিং।
পিকু টিকু সব করা রয়েছে,
আর টার্সেলটা শুধু বাকি আছে, টার্সেল আমরা লাগাই দিব, যে অর্ডার করলে লাগাই দিব, ঠিক আছে। এই দেখেন এই শাড়িটা দেখেন, তো এই শাড়িটার রেগুলার প্রাইস কিন্তু আমরা 30-35 হাজার টাকা দেখে বিক্রি করে, এগুলো কিন্তু পেয়ে যাবেন 19,500 টাকা, 19,000 টাকায় দিয়ে দিব, বুঝছেন।
এক্সক্লুসিভ 19,000, আরো 500 কমিয়ে দেওয়া হলো।
জি 19,000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ আরো 500 কমাই দিলাম। এই দেখেন একদম অল ওভার কাজ করা, ব্লাউজ পিসের মধ্যে কিন্তু কাজ আছে।
এক্সক্লুসিভ একসঙ্গে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ একসঙ্গে রেখে দেওয়া হয়েছে, ব্লাউজ পিস কাজ আছে। আর এদিকে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ির কাজ ভাই, আমাদের যত কাজ আছে ভাই সব এক্সক্লুসিভ, কত এক্সক্লুসিভ, লেস্টে যা আছে সব কিছু লাগানো আছে দেখেন।
এটার প্রাইসটা পড়ে যাচ্ছে কত?
হ্যাঁ এটা প্রাইসটা পড়ে যেতেছে, তার আগে আমি বলি যে এগুলো কিন্তু আমরা বিভিন্ন পেজে কিন্তু ফলো করি, আমরা বিভিন্ন পেজে কিন্তু দেখতেছি এগুলো কিন্তু 25,000 টাকা করে বিক্রি করে, বুঝছেন, 25-30 হাজার করে বিক্রি করে, কিন্তু আমার থেকে নিলে কিন্তু কম দামে পাবেন, ঠিক আছে। আমার থেকে নিলে এভরিথিং সব কাজ সহ কিন্তু পাই যাবেন 17,500 টাকায়, সব এক্সক্লুসিভ। আমাদের কাছে দুর্বল কোনো shari নেই। এই যে কিছু আছে একটু কম বাজেটের মধ্যে দেখেন, তারপর এগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। এটা কম বাজেটের মধ্যে একে লেস্টের সব লাগানো সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা 9,500 টাকায়, একদম সব কিছু এনিথিং সব কমপ্লিট, টার্সেল ফলসের কাপড় লেস্টে সব সহ কিন্তু পাবেন।
9,500,
এটা শুধু নিবেন আর পরবেন। এটা কিন্তু পাওয়া যাবেন কি অনলি 16,000 টাকায়, ঠিক আছে। দেখেন একদম এক্সক্লুসিভের মধ্যে দেখেন, আমরা দুর্বল কোনো কাজ করি না, ঠিক আছে।
16,000।
আমরা সব একুরেট এবং 100% কোয়ালিটি ফুল কিন্তু কাজ করি আমরা, ফিনিশিং একবার 100% ওকে পাইবেন আমাদের। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু আরও কিন্তু কারচুপির কাজের shari রয়েছে। এই দেখেন কারচুপির কাজ, এই দেখেন কারচুপি তো আমাদের পল্লীতে বানছি আমি, এগুলো তো মানুষ বুঝতোই না, আমাদের থেকে বুঝছে।
সো দর্শক বুঝতেই পারছেন এখানে অসংখ্য জামদানি রয়েছে। সো যারা কিনতে চান খুব সহজেই কিনতে পারবেন। একটি কথা কিন্তু মাথায় রাখবেন যে আগে আসলে আগে পাবেন, এই জন্য বলছি আগে আসলে বা আগে পাবেন, shari শেষ হয়ে যাবে তা ঠিক না। এক্সক্লুসিভ জামদানিগুলো তৈরি হতে অনেক বেশি সময় লেগে যায়, সেগুলো যদি আপনারা আগে আসেন আগেই ক্রয় করতে পারবেন, আদারওয়াইজ পরবর্তীতে অর্ডার করলে সময় লাগবে সেগুলো তৈরি করে দিতে, তাই তো নাকি আতাউর ভাই?
জি জি, আগে এলে আগে পাইবো একদম ভালো মানেরটা, অর্থাৎ কোয়ালিটি ফুল যেটা নাকি আমরা দেখাইতেছি ভিডিওর মধ্যে, ওইটা নিতে হলে আগেই নক করতে হবে।
এটার দাম কত?
এটা কিন্তু 16,000 টাকা বিক্রি করে, কিন্তু ইনসাফ জাম দিয়ে দিব 12,500 টাকায়। দেখেন এগুলো তো সারাদিন রাত মিলায়া 3 দিন লাগাই দেখাইলে তো শেষ করতে পারতাম না।
না, আপনার এখানে যে পরিমাণে shari, এগুলো 2-3 দিন ধরে একদম টানা লাইভ করলে, টানা ভিডিও করলেও শেষ হবে না।
এই দেখেন, এই দেখেন শেষ হবে না, অনেক shari আছে। আমরা তো লাইভের জন্য কিন্তু মানুষকে shari দিই আমরা, বুঝছেন? বিভিন্ন পেজ থেকে যারা নাকি আমাদের থেকে নিয়ে বিক্রি করে তাদের কিন্তু আমরা কিন্তু লাইভের জন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক দিই, অনেক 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 সুন্দর shari যেগুলো, এর প্রাইস কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব, বুঝছেন?
রিসেলারদেরকেও আপনারা দিয়ে থাকেন। এটাও অনেক সুন্দর একটা shari,
আমার থেকে কেউ কিন্তু কমে দিতে পারবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন একদম অল ওভার কাজের shari 13,000 টাকা, কিন্তু মাত্র 13,000, 84 কাউন্টের মধ্যে।
84 কাউন্ট,
এই দেখেন এই যে এই শাড়িগুলো বেচে 18 থেকে 20,000 টাকায়, আমি দিয়ে দেবো অনলি 13,000 টাকায়। এই দেখেন, হ্যাঁ 13,000 টাকায় পাইবো এগুলো শাড়িগুলো, আপনারা এত কমে করতে না পাইবেন।
বিয়ের shari,
দেখেন আমার মাতাউর রহমান, আমি চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি। এই দেখেন, এই দেখেন এটা পাই যাবেন গা অনলি 11,500 টাকা, হল সুপার টার্সেল ফ্রি। হ্যাঁ 11,500 টাকা অল ওভার কাজ করা আছে 84 কাউন্টের মধ্যে, ঠিক আছে?
11,500,
এই দেখেন বিলারালা ফুলের এই যে শাড়িগুলো 14-15 হাজার করে বিক্রি করে, আমার থেকে নিলে পাইবেন হলো 12,000 টাকা, ফল সুপার টার্সেল ফ্রি। দেখেন অল ওভার কাজ করা থাকবে, কাজে কোনো হাকি ফাঁকি ঝুঁকি নেই আমাদের, ঠিক আছে? এই যে লেমনটা কালারের মধ্যে দেখেন ঘন কাজের, সব ঘন কাজ, 2 হাত বা তার কম কিন্তু ঘুরি থাকবে, 1.5 হাত 2 হাত ঘুরি থাকে।
ঘন কাজের
এই দেখেন এই শাড়িটা, এই দেখেন কত চমৎকার এই শাড়িটা, ঠিক আছে? এগুলো কিন্তু 15-16 করে বিক্রি করে, আমার থেকে নিলে 12,000। সারা দিনে 24 ঘন্টা দেখাইলে আপনারা শেষ করতে পারতেন না সুতি শাড়ি। দেখেন হ্যাঁ কটন যেগুলো বলে কটন jamdani shari, কটন জায়গা dakai jamdani shari.
কটন, এগুলো কটন বাই কটন,
দেখেন এটাকে আমরা আঙ্গুল তেরসি বলি, বুঝছেন? তো এই শাড়িগুলো 17 থেকে 18 হাজার টাকা বিক্রি, কিন্তু আমার থেকে নিলে পাইবো 13,000 টাকা। আর আমাদের থেকে নিলে কিন্তু ধরেন আপনি 10 পিস নিয়েছেন, 5 পিস বিক্রি করছেন, 5 পিস পারলেন না, তো এই 5 পিস কিন্তু রিটার্ন দিয়ে অন্যটা নিতে পারবেন আপনারা, কেউ দিবে না।
এই সুযোগ কিন্তু কেউ দেয় না।
জামদানি ক্ষেত্রে একমাত্র আমরাই দিয়ে থাকি, বুঝছেন? এই দেখেন এটা কিন্তু আইস ব্লু কালার টাইপের বলে না, সিলভার কালার বলবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, দেখেন একদম এক্সক্লুসিভ। এই সমস্ত কালারই তো মানুষ চোখে দেখতো না গায়ে, দেখেন খুঁজে পাইতো না অন্য অন্য লোকেরা। এই দেখেন এই সমস্ত কালারগুলো আমরা দিয়ে দেবো কত জানেন? 11,500 টাকা দিয়ে দেবো 84 কাউন্টের মধ্যে, ফল সুকি টার্সেল ফ্রি। দেখেন এই শাড়িগুলো যদি আপনারা দেখেন, হ্যাঁ এই যে এগুলো কিন্তু অভাব নেই। দেখেন এই যে 5,800 টাকা, সাথে ব্লাউজ পিস আছে, ফল সুকি টার্সেল ফ্রি, ঠিক আছে?
এগুলো 5,800,
5,800, 5,500 টাকা ফল সুকি টার্সেল ফ্রি, ঠিক আছে? এই দেন 5,000 টাকা ফল সুকি টার্সেল ফ্রি, ঠিক আছে? এই যে 4800 টাকা ফল সুকি টার্সেল ফ্রি। এই দেখেন এটা নিব মাত্র 6000 টাকা, ফলস পিকো টার্সেল ফ্রি। এই দেন টিউলিপ ফুলের shari, এই যে এগুলো দেন, এগুলো 5800 টাকা, ফলস পিকো টার্সেল ফ্রি পাইবো, ঠিক আছে? অভাব নেই shari, কত shari আপনাদেরকে দেখামো, সারাদিন রাত লাগাই দেখাইলে তো শেষ হইতো না। এই দেখেন অভাব নেই shari.
সত্যিই তাই, সারা দিন রাত দেখাইলেও শেষ হবে না।
এই দেখেন এই shari, এইটা দেখেন, এইগুলো বিক্রি করে 7000 8000 করে, আমার তো নিলে পাইবো অনলি 4800 টাকায়, 4800 টাকায় ফলস পিকো টার্সেল ফ্রি পাইবো, সব রিজনেবল প্রাইস।
4800 টাকা, একদম রিজনেবল দামে দেওয়া হচ্ছে।
এই ডিজাইনটা আপনি 40টার মতো কালার হয় আমাদের, সব কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এই শাড়িগুলো কিন্তু এই দেখেন 5200 টাকা ফলস পিকো টার্সেল ফ্রি।
আর সি গ্রিনের খুব চাহিদা,
এই দেখেন এত সুন্দর shari আপনারা কই পাবেন এত কম দামে, দেখেন একমাত্র ইনসাফ জামদানি কিন্তু আপনারা ভরসা করে নিতে পারেন আমাদের থেকে। দেখেন তো সারাদিন দেখাইলেও কিন্তু শেষ হইতো না, কত shari আছে এই পাশে আলমিরাতে আছে, বাহিরে প্রচুর shari আছে আমাদের, ঠিক আছে?
অনেক shari রয়েছে
তো আপনারা যারা আসবেন আসেন, আইসা দেখেন, আমাদের পল্লীতে আইসা দেখেন। এগুলো ভাই 16-17 করে বিক্রি করে, কিন্তু আমার থেকে নিলে ভাই পাইবেন 12,000 টাকা মাত্র।
রীতিমতো। এই যে আপনি যেমনটি ভাবে জামদানি বিক্রি করছেন, তাতে আপনার থেকে কিনতে পারবে দর্শক বন্ধুরা সহজেই কিভাবে?
জি, সহজে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, ঠিক আছে? আর আমরা কিন্তু আপনার এই যে দেশ বিদেশ সব জায়গায় কিন্তু আমরা ডেলিভারি দিতেছি। আর আমাদের থেকে কিন্তু আপনার ইচ্ছা করলে আমাদের কারখানা শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের ঠিকানা তো আপনারা জানেন, আমরা জামদানি পল্লী 9 নম্বরের পশ্চিম মাথায় আমার শোরুম কারখানা সব একসাথে। আপনারা কিন্তু আসলে কিন্তু আমার পেয়ে যেতেছেন।
যেহেতু আপনার নিজস্ব কারখানা, আপনাকে যদি অর্ডার করে কেউ 100 কাউন্ট বা 84 কাউন্টের আসল জামদানি ইউনিক এক্সক্লুসিভ, সেক্ষেত্রে তৈরি করে দিতে পারবে।
জি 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 হ্যাঁ, আমরা তো আপনার এক্সক্লুসিভ জামদানির জন্য তো আমরা সেরা। এখন আমাদের কাছে যত এক্সক্লুসিভ বলেন, হ্যাঁ, আপনার 50,000 টাকা শুরু করে আপনারা যদি বলেন যে 4 লাখ 5 লাখ টাকা দামের shari, সেগুলো বানাইতে পারি। তো এত দামের তো shari কেউ সবাই নিবে না, বুঝছেন? তো সেই ক্ষেত্রে 20,000 10,000 15,000 যা চান আপনারা, ঠিক আছে, এমনই কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে বানাই দেবো এবং কাস্টমাইজ করে দেবো। যদি বলেন যে লালের জায়গায় কালো, কালোর পরে সাদা, যেইভাবে বলেন সেভাবে কিন্তু আমরা বানাই দেবো আপনাদেরকে।
এটার কত দাম পড়ে যাচ্ছে?
তো এটা তো ওই যে বললাম যে এগুলো 17-18 করে বিক্রি করে এই শাড়িগুলো কিন্তু আমাদের থেকে নিলে 12,500।
আচ্ছা, সো আতাউর ভাই, জামদানি নিয়ে স্পেশালি কি কোনো তথ্য দেওয়ার আছে দর্শক বন্ধুদেরকে, যারা ব্যবসা করতে চায় বা ব্যবসা করছে তাদের উদ্দেশ্যে?
দেখেন, হ্যাঁ, তথ্য তো অবশ্যই দেওয়ার আছে। আমার কথা হইলো যে আপনারা যদি কিনায় যদি জিততে পারেন তাহলে বিক্রি করতে পারবেন সহজ, আর কিনায় যদি ঠকে যান তাহলে ঘরের ভিতরে ফালাই দিতে হবে, কিছুদিন পরে ব্যবসার মন মেজাজ সব নষ্ট হয়ে যাবো। এই জন্য কী করতে হবে, আপনাদের সরাসরি তার থেকে নিতে হইব। এমনকি আমার মতো যারা আছে বা আমি আমার থেকে যদি আপনারা একবার shari নেন, কখনো পারচেস করেন, তাহলে সারা জীবন আমার কথা বলতেন না, আর সবসময় আমার থেকে নিতেই হইব আপনাদের। আমি আমার কোয়ালিটি এবং প্রাইস এত ভালো হইবে, আপনাদের মন মতো হবে যে যেই শাড়িটা নাকি দেখবেন মার্কেটও 14,000 টাকা নিচে পাইকারি বিক্রি করে নাকি, এই শাড়িগুলো আমাদের থেকে 10,000 টাকায় পাইবে।
সো আতাউর ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনাদের দর্শকদেরকে সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।